এই মুহূর্তে যেই বড় খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, শ্রীরামপুর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের বেআইনি নির্মাণ ভেঙে দিল শ্রীরামপুর পৌরসভা। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, শ্রীরামপুর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের বেআইনি নির্মাণ ভেঙে দিল শ্রীরামপুর পৌরসভা। কিছুদিন আগে কনস্ট্রাকশন করতে গিয়ে এক রাজমিস্ত্রি শক খেয়ে গুরুতরভাবে আহত হয়। নির্মাণটির ওপর দিক দিয়ে গিয়েছে হাই টেনশন তার। কিছুদিন আগে নির্মাণ করতে গিয়ে এক রাজমিস্ত্রি ওই তারের শক খেয়ে গুরুতরভাবে আহত হন এবং তাকে ওয়ালশ হাসপাতালে নিয়ে গেলে অবস্থার অবনতি হওয়ার জন্য তাকে নিয়ে যাওয়া হয় চুঁচুড়া হাসপাতালে। কিছুদিন ওখানে থাকার পর ব্যক্তিটি সুস্থ হয়ে বাড়ি যায়। তারপরেই নড়েচড়ে বসে শ্রীরামপুর পৌরসভা। গত সোমবার পুলিশ বাহিনী নিয়ে গিয়ে বাড়িটি ভেঙে দেয় শ্রীরামপুর পৌরসভা। এর আগে শ্রীরামপুর পৌরসভার তরফ থেকে বাড়ির মালিককে নোটিশও দেওয়া হয়, কিন্তু তিনি কর্ণপাত না করায় এদিন বাড়িটি ভেঙে দিল শ্রীরামপুর পৌরসভা।
এই পর্যন্ত, এই পর্যন্ত তুমি যেটা দাঁড়িয়ে আছো সেই পর্যন্ত। এটাই পুরনো, ওটা এটা পুরনো। ওটা এখানে ওখান থেকে দেখো একটা দরজা ছিল, বন্ধ করে দিয়েছে। এগুলো সব পুরনো।
পুরো এই দরজার বাইরে থেকে সব ভেঙে যাবে।
কি বলছে দেখে
হ্যাঁ হ্যাঁ, এই তো এই ওয়ালটা থাকবে, এই পাশে কাটিং হবে।
এই এখান থেকে ওয়াল কাটিং হবে
হ্যাঁ
হুম, এই দেওয়াল যেন কোনো রকম কোনো
না, হয় না, হবে না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বললেন শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, আপনাদের সরাসরি শুনিয়ে নেব।
শ্রীরামপুর পৌরসভার তরফ থেকে সাতাশ নম্বর ওয়ার্ডের একটি অবৈধ নির্মাণকে ভেঙে দেওয়া হলো, কি বলবেন এই বিষয়টা?
ওই বাড়ির বিরুদ্ধে স্পেসিফিক আমাদের কাছে যখন খবর আসে কি ওখানে একজন রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে হাই টেনশন লাইনে পড়ে এবং মানে খুব সিরিয়াস ইনজোর্ড হয়, তাকে ওয়ালশ হসপিটালে পাঠানো হয় এবং সাথে সাথে এখানে অবস্থা খুব খারাপ তাদের হাতে বাইরে, তার জন্য চুচুড়ে পাঠানো হয়। কয়েক বেশ কিছুদিন ট্রিটমেন্ট পর তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। আসার সঙ্গে সঙ্গে আমরা ব্যাপারটা ইন্টিমেট করি শ্রীরামপুর থানাকে এবং পৌরসভা ওটা এনকোয়ারি করে দেখে বাড়ির বৈধ প্ল্যান আছে কি না। কিন্তু আমরা এনকোয়ারি করে যা দেখলাম তাতে কোনো বৈধ প্ল্যান ওরা নেই। যে স্যাংশনটুকু আমরা গ্রাউন্ড ফ্লোরে দিয়েছিলাম ন্যানো বাড়ির ক্ষেত্রে, কিন্তু তার উপরে যিনি বিনা প্ল্যানে বাড়ি করছিলেন উইদাউট পারমিশনে, তাকে আমরা বলেছিলাম ওটা ভেঙে দিতে হবে। আমরা নোটিশ করেছিলাম, কিন্তু তিনি যখন ভাঙেননি আমাদের লোক পাঠিয়ে তাকে ভাঙতে হয়। গতকাল সেটা আমরা ভেঙে দিয়েছি, আজও ভাঙা চলছে। বেআইনি কাজ কখনো মেনে নেওয়া যাবে না, এটা আমরা ভেঙে দেবো।
বলছি এরপর কি মানে শ্রীরামপুর পৌরসভার আন্ডারে যে যে কটা অবৈধ নির্মাণ আছে সব কি ভেঙে দেবেন আপনারা?
আমাদের হাতে যে চার পাঁচটা আছে
হুম।
সেই চার পাঁচটার মধ্যে আমরা ভাঙার জন্য রেডি হয়েছিলাম, নোটিশও করছিলাম, রেডি হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য তারা হাইকোর্টে গিয়েছিলেন মহামান্য বিচারপতির কাছে। হাইকোর্টে তারাও আমাদের আবার সুযোগ দিয়েছিলেন, তাদের বলার জন্য বলেছিলেন, সুযোগ দিতে আমরা করেছিলাম। আমরা জানিয়েছিলাম, হাইকোর্ট বলেছিলেন ঠিক আছে আপনারা ভাঙুন, আপনার নোটিশকে কার্যকর করুন। তারপর তারা তার এগেনস্টে যায় ডিভিশন বেঞ্চে। মহামান্য আদালত বলেন তাদের আরেকবার সুযোগ দেওয়া, আমরা আবার তাদের ডেকে হিয়ারিং করেছিলাম। মহামান্য আদালত, উচ্চ আদালত, তিনি ডিভিশন বেঞ্চ বলেছিলেন না, আপনারা যেটা করেছেন কার্যকর করুন, কোনো অসুবিধা নেই। পরবর্তীকালে ওই কেসটা লোকাল সিভিল কোর্টে ইনজাংশন করে আটকে আছে দীর্ঘদিন ধরে, এখনও তার ফয়সলা নেই। আমরা কন্টেস্ট করছি, আমাদের মহামান্য আদালতের উপর বিশ্বাস আছে, তাই আমরা ওটা ভাঙতে যাইনি। যেহেতু ইনজাংশন আছে কোর্টের একটা, তাকে আমরা সম্মান করতে হয়। কিন্তু সেগুলো আমাদের কেসে এরকম অনেকগুলো কেসে আমরা আটকে আছি, যেগুলো আমরা করতে পারছি না কেসের জন্য। কেস থেকে যখন আমরা এই পেয়ে যাবো তখন আমরা ওটা ভাঙবো।